গুণের মধ্যে আল্লাহ পাক বলেছেন দ্বিতীয় নাম্বার সিফাত মুত্তাকিনদের জোর আকিমুস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে। নামাজ প্রতিষ্ঠা কি? নামাজ শুধু একা কায়েম করবে এমন নয়, নামাজ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যা যা প্রয়োজন সব কিছু তৈরি করে দিবে তারা। এমন যোগ্য নেতৃত্ব স্থানীয় ব্যক্তি যদি হন তাহলে অবশ্যই সমাজ, দেশ এবং বিভিন্নভাবে বিভিন্নভাবে গাজব থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এই জন্য নামাজ হলো সকল প্রকার অশ্লীল বেহায়াপনা কাজ থেকে আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহ পাক অন্যত্রে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। নামাজ হলো সকল অশ্লীল অন্যায় বেহায়াপনা নির্লজ্জ কাজ থেকে হেফাজত করে। নামাজি কখনো চুরি করতে পারে না, নামাজি কখনো বাটপারি করতে পারে না, নামাজি কখনো অন্যের সম্মানকে বরবাদ করে দিতে পারে না, নামাজি কখনো অন্যের ইজ্জতকে নষ্ট করে চূর্মার চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে না।